চায়ের কাপে ঝড় তোলে অনেক গল্প গুজব, দোকানের আড়ালে চলত গাঁজার এক মহা উৎসব। আইনের চোখ ফাঁকি দিয়ে দিনের পর দিন শেষ পর্যন্ত ধরা পড়ল, শেষ হলো সেই ঋণ। চায়ের দোকানের আড়ালে দীর্ঘদিন ধরে গাঁজার ব্যবসা চালিয়ে আসছিলেন অমল কুমার ঠাকুর। তবে শেষ পর্যন্ত পুলিশের হাতে ধরা পড়েছেন তিনি। মঙ্গলবার বিকালে থানাগেটের সামনেই তার চায়ের দোকানে অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। আটক অমল কুমার ঠাকুর Shailkupa উপজেলার হেতামপুর গ্রামের বাসিন্দা। তিনি মৃত জিতেন কুমারের ছেলে। Shailkupa থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাসুম খান জানান, গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ ওই দোকানে অভিযান চালায়। অভিযানে দশ পুরিয়া গাঁজাসহ তাকে হাতে নাতে আটক করা হয়। ওসি আরও বলেন, অমল শারীরিক প্রতিবন্ধী হলেও দীর্ঘদিন ধরে থানার গেটের সামনেই মাদক ব্যবসা চালিয়ে যাচ্ছিলেন। বিষয়টি জানার পর আমি নিজেও বিস্মিত হয়েছি। তাকে জিজ্ঞাসাবাদ শেষে আদালতে প্রেরণ করা হবে। স্থানীয়দের অনেকে জানিয়েছেন, অমল কুমার ঠাকুরের চায়ের দোকানে দিনের বেলায় সাধারণ লোকজন চা পান করলেও রাতের বেলায় সেখানে চলত অন্যরকম এক লেনদেন। তবে এতদিন কেউ সাহস করে মুখ খুলতে পারেনি।
আর দুই দিন আগে ইনফরমেশন দিচ্ছে একজন, দেওয়ার পরে আমি এটা শিওর হওয়ার জন্য আমি ওই হোমিওপ্যাথিক দোকানে বসে হয়েছি, দেখতেছি কি করে। আমি কিন্তু এই মাঝে মাঝে বসে অবজারভেশনও করছি। এই তারপরে যে যেহেতু আজকে আমি ওসি স্যারকে জিনিসটা অবহিত করছি, তো ওসি স্যার বললো যে তাহলে তুমি এটা ভিডিও করে তুমি এটা পরিচালনা করো, একজন সাব ইন্সপেক্টর না একজন কনস্টেবল না ইয়ে করছি। পরে আমি স্যারকে জানানোর পরে স্যারে এসএলআর স্যারকে মানে জানাইছে। এই তারপর চেক করলাম, একের পর এক পাচ্ছি, কয় যে আমি খাই একটু একটু, যে খান বেশ ভালো, দুই দুই একটা
এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়দের আশা, পুলিশের এই অভিযানের ফলে মাদক ব্যবসার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া হবে এবং এ ধরনের অপরাধ অনেক কমে আসবে।
পুলিশ আসছে শৈলকুপায়। সব গাঁজা তো স্যার, সব গাঁজা। বানাই না।